আপনি কি ভাবছেন জিম করা ভালো না যোগব্যায়াম করা ভালো? নমস্কার, আমি রথিন সরকার, আমি একজন যোগব্যায়ামের শিক্ষক। আজকে আলোচনা করব জিম করা ভালো না যোগব্যায়াম করা ভালো। প্রথমেই জেনে নিই যে যোগব্যায়াম থেকে আমরা কি কি লাভ পাই। যোগব্যায়াম আপনার শারীরিক সুস্থতার সাথে সাথে মানসিক উন্নতি ঘটাতে সাহায্য করবে, আপনার শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে, মানসিক শান্তি লাভ করতে সাহায্য করবে এবং দীর্ঘমেয়াদী সুস্থ থাকার জন্য আপনাকে সাহায্য করবে। একটা Yoga ম্যাটের উপরেই আপনি সম্পূর্ণ ব্যায়ামের ক্রিয়াটা সম্পূর্ণ করতে পারবেন। আপনার শারীরিক নমনীয়তা বা ফ্লেক্সিবিলিটি বাড়াতে সাহায্য করবে। এবার জেনে নিই যে জিম থেকে আমরা কি কি লাভ পাব। দ্রুত মাংসপেশি গঠনের জন্য বা শক্তিশালী করার জন্য জিম ভালো। আপনি যদি বডি বিল্ড হতে চান তাহলে আপনার জন্য জিম ভালো। আপনি যদি দ্রুত বা তাড়াতাড়ি ওজন কমাতে চান তাহলে আপনার জন্য জিম ভালো। এটা থেকে আমরা বুঝতে পারলাম যে যারা মনের শান্তি বা মানসিক উন্নতি এবং শ্বাস প্রশ্বাসের উপরে নিয়ন্ত্রণ চান এবং দীর্ঘমেয়াদী সুস্থ থাকতে চান তাদের জন্য যোগব্যায়াম ভালো। আর যারা দ্রুত ওজন কমাতে চান এবং বডি বিল্ড হতে চান এবং মাসেল পাওয়ারকে বাড়াতে চান তাদের জন্য জিম ভালো। আপনি কোনটা পছন্দ করবেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে একবার লিখুন। নমস্কার, thank you for watching.